নজর রাখবো পরবর্তী সংবাদে। রাজ্যের শিল্প ভাবমূর্তির প্রচারে এই মুহূর্তে যাচ্ছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং তিনি সিঙ্গাপুরের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন বলে খবর রয়েছে। আগামী 25 এবং 26 তারিখ অসমের শিল্প বাণিজ্য সম্মেলন অ্যাডভান্টেজ আসাম 2.0 এবং সে সঙ্গে তার আগে দুদিনের সফরে সিঙ্গাপুরে অসমের মুখ্যমন্ত্রী। বিস্তারিত যাবো, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি সম্রাট চৌধুরী। সম্রাট, কি জানতে পারছো?
দেখো, অসমকে এবার শিল্পের মাধ্যমে কিন্তু অসমের উন্নতি, আর্থসামাজিক পরিস্থিতি রয়েছে তার উন্নয়নে একটি বিশেষ উদ্যোগ নিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। কিছুদিন আগেই তিনি জাপান সফর করেছেন এবং জাপানেও কিন্তু সে দেশের ব্যবসায়ীদের সঙ্গে তিনি দীর্ঘ আলোচনা করেন। আসামে কি ধরনের শিল্পে জাপান বিনিয়োগ করতে পারে সেই বিষয়ে তিনি আসামের শিল্পপতিদের অবহিত করেছেন। এবার তার লক্ষ্য সিঙ্গাপুর। আগামী 25 এবং 26 ফেব্রুয়ারি আসামে একটি শিল্প সম্মেলন রয়েছে এবং সেই শিল্প সম্মেলনের আগে আসামের যে ভৌগোলিক পরিস্থিতি বা তার যে খনিজ শিল্প রয়েছে, ভৌগোলিক পরিকাঠামো রয়েছে, ভৌগোলিক অবস্থান রয়েছে, সেসব বিষয়ে আবার সিঙ্গাপুরের শিল্পপতিদের অবহিত করতে তিনি সিঙ্গাপুর সফরে যাচ্ছেন। মোদ্দা কথা হচ্ছে আসামকে ঢেলে সাজাতে আবার রীতিমতো ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়ে কিন্তু মাঠে নেমেছেন হিমন্ত বিশ্ব শর্মা। বিভিন্ন দেশে যাচ্ছেন, শিল্পপতিদের কাছে নিজের রাজ্যের অবস্থান তুলে ধরছেন এবং তাদের সঙ্গে আলোচনা করছেন কি ধরনের শিল্প আসামে বিনিয়োগ করা যায়, আর আসাম সেক্ষেত্রে কি সাহায্য করতে পারে বা আসাম কি ধরনের সাহায্য পেতে পারে। রীতিমতো যে মার্কেটিং যে ফর্মুলা রয়েছে, মার্কেটিং এর সিস্টেমে কিন্তু আবার আসামকে তিনি তুলে ধরতে চাইছেন এবং তিনি লক্ষ্য নিয়েছেন 2030 সালের মধ্যে 1.40 বিলিয়ন ডলারের বাণিজ্য আসামের মধ্যে নিয়ে আসবেন। ইতিমধ্যে বেশ কিছু সাফল্য অর্জন করতে পেরেছেন বলেও কিন্তু এই সাম্প্রতিক যে জাপান সফর ছিল, সেই জাপান সফরে তিনি জাপানের ব্যবসায়ীদের কাছে তুলে ধরেছেন এবং পাশাপাশি জাপানের একটি কোম্পানিকেও কিন্তু আসামে বিনিয়োগ করতে উনি টানতে পেরেছেন। ইতিমধ্যে এই প্রকল্পে কিন্তু ওকাতা বলে একটি প্রকল্প কোম্পানি, তার কিন্তু প্রকল্প ইতিমধ্যে আসামে শুরু হয়েছে। সব মিলিয়ে আসামকে আর্থসামাজিকভাবে উন্নয়ন করতে কিন্তু হিমন্ত বিশ্ব শর্মা কিন্তু আবার বিশেষ উদ্যোগ নিয়েছেন। এই ক্ষেত্রে তিনি বিদেশি বিনিয়োগকে কিন্তু বিশেষভাবে প্রাধান্য দিচ্ছেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। শতাব্দী,
এই যে অসমে দুঃখিত সিঙ্গাপুরে যে দুদিনের সফর এবং সেখানে মূল লক্ষ্যটা কি থাকছে তার?
তার মূল লক্ষ্য একটাই, আসামে বিদেশি বিনিয়োগটা না। সেক্ষেত্রে তিনি সরাসরি বিনিয়োগকারীদের সঙ্গে, ব্যবসায়ীদের সঙ্গে, শিল্পপতিদের সঙ্গে বৈঠকে বসছেন। জাপান সফরে তিনি তাই করেছেন এবং সিঙ্গাপুর সফরের সবচেয়ে কিন্তু অনেকটা এইরকমই। ব্যবসায়ীদের সঙ্গে আলোচনায় বসবেন, তাদের চাহিদা শোনার চেষ্টা করবেন, নিজের রাজ্যের কি অবস্থান রয়েছে সেটা তুলে ধরবেন এবং দুইয়ে মিলিয়ে যে বিনিয়োগ বা ব্যবসার যে পরিধি তা বিস্তারের তিনি চেষ্টা করবেন যাতে আসামে বিদেশিরা বিনিয়োগ করে সেখানে শিল্প গড়ে ওঠে, স্থানীয় শিল্প যে প্রাকৃতিক সম্পদ বা যে সম্পদ রয়েছে সেগুলিকে ব্যবহার করে শিল্প গড়ে উঠবে এবং তার মাধ্যমে কর্মসংস্থান হবে, পাশাপাশি যে রাজ্যের যে আর্থিক প্রবৃদ্ধি তারও বৃদ্ধি ঘটবে। এই উদ্দেশ্যেই কিন্তু তিনি বিদেশ সফরগুলি করছেন এবং সেখান থেকে বিনিয়োগকারীদের, দেখো, একটা রাজ্যের মুখ্যমন্ত্রী যখন গিয়ে ব্যবসায়ীদের সঙ্গে বসে আলোচনা করবেন তার কিন্তু যে গুরুত্ব তা কিন্তু অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। যখন মুখ্যমন্ত্রী আহ্বান করবেন যে আমার রাজ্যে এই সম্পদ রয়েছে, এই পরিস্থিতি রয়েছে, এই জায়গায় বিশেষ বিশেষ কি কি ধরনের শিল্প গড়ে তোলা যায় সেই বিষয়ে যখন আলোচনা হবে, সেই ধরনের বাণিজ্যিক আলোচনার গুরুত্ব কিন্তু অনেক অনেক বেশি। তাছাড়া বিদেশি বিনিয়োগ টানতে যে প্রশাসনিক সমস্যা তার অনেকটাই নির্ভর করছে অসমের প্রশাসন এবং মুখ্যমন্ত্রীর উপর। যখন মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি দিবেন, কোন ব্যবসায়ীকে আমন্ত্রণ জানাবে, স্বাভাবিকভাবে ব্যবসায়ীরা অনেক বেশি আকৃষ্ট হবেন। শতাব্দী।
একেবারে ধন্যবাদ তোমাকে। অর্থাৎ অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা অ্যাডভান্টেজ আসাম 2.0 তার শীর্ষ সম্মেলন প্রচারের জন্য ইতিমধ্যে নেমে পড়েছে এবং তার মূল লক্ষ্য হচ্ছে যে অসমের শিল্পের ভাবমূর্তিকে কিভাবে ত্বরান্বিত করা যায় এবং সেই উদ্দেশ্যকে সামনে রেখে যেহেতু আগামী 25 এবং 26 ফেব্রুয়ারি গুয়াহাটিতে অনুষ্ঠিত হবে এই শীর্ষ সম্মেলন এবং সেখানে কেন্দ্রীয় মন্ত্রিসভার একাধিক মন্ত্রীরাও অংশগ্রহণ করবে বলেও জানা গেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।